ছয় মাসের মধ্যে কার্যকরী হয়ে গেলে গ্রেটার ত্রিপুরা ল্যান্ড না বললেও তার যা যা চাওয়া হয়েছে সব হবে। আমরা প্রশ্ন তুলি সিপিআইএম এর সদস্যরা, কি হলো? বড় সরে বা তার নেতা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন মুখে কুলুপ এঁটে বসে থাকেন, ঠিক তেমনি দুজন মন্ত্রী সহ আরো এগারো জন তিপ্রা মথার বিধায়করা চোখ, একটা কথা বলেন না। কিন্তু বাইরে এমন দিন যায় না, ওই টাকার জলা, জম্পুই জলা, খুমুলুং, মান্দাই, জিরানিয়া, ওদিকে হেজামারা, বাইজালবাড়ি, আরো বিভিন্ন জায়গাতে গত এক মাসের মধ্যে পনেরো ষোলোটা ঘটনা হয়েছে। মুখ্যমন্ত্রী কোথাও মিটিং করতে যাবেন, এক ব্যাটালিয়ন পুলিশ পাঠাতে হয়। ধরে ফরে কিছু লোক নিয়ে আসেন, তার চার গুণ হয় পুলিশ। হ্যাঁ ঠিক আছে, মুখ্যমন্ত্রী নিরাপত্তা দিতে হবে, আমরা এর আপত্তি জানাচ্ছি না। কেন সাধারণ মানুষকে নিয়ে এই নাটকগুলো কেন? এই নাটক ওই জম্পুজলাতে, খুমুলুঙে কি তিপ্রা মথার তরফ থেকে কি বিজেপির তরফ থেকে এই নাটকগুলো সাধারণ মানুষকে দিয়ে না করিয়ে, সাধারণ মানুষের রক্ত না জড়িয়ে নিরীহ বিজেপি সমর্থক এবং তিপ্রা মথা সমর্থকদের মধ্যে আপনারা যারা বড় নেতারা, সন্ধ্যা হলে যারা বড় বড় রসগোল্লা যারা খান, ওই হাইটি হাজার টাকা কিলো দামের চা যারা খান, সেখানে সমাধান করেন না। এ রাজ্যের মানুষ আপনাদের বাহবা দেবে, এ রাজ্যের মানুষ প্রশংসা করবে, এ রাজ্যের মানুষ আপনাদেরকে ঠেঙ্গার বাহিনী তৈরি করে ওই এসআইআর করে বিহারের মতো ত্রিপুরা রাজ্যের মধ্যেও ভোটার তালিকায় কারচুপি করে, প্রশাসনকে অপব্যবহার করে আপনাদের পঞ্চায়েত দখল করতে হবে না, মিউনিসিপ্যালিটি দখল করতে হবে না। মানুষই আপনাদেরকে আশীর্বাদ করবে, তৃতীয়বার, চতুর্থবার, পঞ্চমবার ক্ষমতায় বসাবে। কিন্তু সেই হিম্মত নেই, সেই সৎসাহস নেই, সেই নৈতিকতা নেই। কেননা গত সাড়ে সাতটা বছর ত্রিপুরাজ্যের এমন কোন দপ্তর নেই, পঞ্চায়েত থেকে মহাকরণ, একেবারে ওয়ার্ড থেকে শুরু করে প্রত্যেকটা দপ্তরে হেডকোয়ার্টার অনিয়ম, দুর্নীতি এতে ভর্তি। এবং